আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা তালের রস, আর তালের রসটা ফ্রিজে থাকার কারণে এটাকে একটু নর্মাল করে নিলাম। তো নিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ হচ্ছে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা আমি একদম শুকনোটা ইউজ করেছি, আপনারা চাইলে ভেজাটাও ইউজ করতে পারেন। আর সাথে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আমি এক কাপের একটু বেশি ইউজ করেছি। আর সাথে নিচ্ছি আমি চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, কারণ অনেক তালে অনেক মিষ্টি থাকে। তো যাই হোক, এরপর আমি দিয়ে দিলাম লবণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর এখানে কিছুটা কোরানো নারকেল নিয়েছি। নারকেলটা আমার ফ্রিজে ছিল দেখে এরকম দলা হয়ে আছে, তো ওটা কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সুন্দর করে যখন ফেটাবেন তখন এটা আস্তে আস্তে গলে যাবে। তো যাই হোক, একটু হাতের সাহায্যে কিন্তু আপনারা একটু একটু ভেঙে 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 নিতে পারেন। তো যাই হোক, সব কিছু এর ভিতরে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর ভিতরে কিন্তু আমি আরও একটা জিনিস দিয়েছি যেটা আমার ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, সেই জিনিসটা আমি সামনে যেয়ে দেখাচ্ছি। এর ভিতরে আরও একটা কি জিনিস দিয়েছি। তো এটা ভালো করে মথে নিব। তো এই যে মথানো হয়ে গেলে কিন্তু দেখুন সব কিছু একদম নিপিস হয়ে গেছে। আর এটাকে আমি এই পর্যায়ে রাখবো। সুন্দর করে গোল গোল করে পড়ছে কিনা একটু টেস্ট করে নিচ্ছিলাম। তো যাই হোক, এটাকে এই পর্যায়ে রাখবো। রাখার পরে এই তো আপনাদেরকে দেখাই, আমি একটু বেকিং পাউডারও কিন্তু এখানে ইউজ করেছি। আর বেকিং পাউডার ইউজ করার জন্য কিন্তু এটাকে আমি আধা ঘন্টা রেস্টেও দিয়ে দিয়েছিলাম। তো আধা ঘন্টার পরে কিন্তু আমরা ফিরে আসছি। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের ভিতরে আমরা আমাদের যে রান্না করার রেগুলার যে সাদা তেল থাকে, আমরা যেটাকে চিনি সয়াবিন তেল, সেই তেলটা আমি পুরো কড়াইতে একটু ডুবো ডুবোভাবে দিয়ে দিব। দিয়ে কিন্তু এটাকে ফ্রি হিট করে নেব। ফ্রি হিট হয়ে গেলে কিন্তু আমি চলে আসলাম। তো দেখুন, আমি এখন এইটাকে একটা একটা করে এখন পুরো কড়াইতে এখন দিয়ে দিব। আর কেমন হয় আপনাদের সামনে দেখাচ্ছি। তো এই দেখুন, আমি যখন সম্পূর্ণ বড়া দিয়ে দিয়েছি তো এইরকম ভেসে ভেসে উঠেছিল। তো এই তো সবগুলো বড়া আমার হয়ে গেছে। আমি সুন্দর করে এগুলো কুক করে নামিয়ে নিয়েছি। তো কেমন হলো জানাবেন। আর সাথে সন্ধ্যার নাস্তার জন্য ভাজবো আমি মুগ ডালের পাঁপড়। আর এই মুগ ডালের পাঁপড় আমরা কম বেশি অনেকেই চিনি, আর যারা চেনেন না তারা একটু দেখে নিন। এটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। তো যে তেলে আমি আজকে তালের বড়াটা করেছি সেই তেলেই আমি এখন এই পাঁপড়গুলো ভাজবো। এই পাঁপড়গুলো কিন্তু ফুলবে না, বাট অনেকটা মুচমুচা হয়ে যাবে, অনেক বেলা অনেক মুচমুচা হয়ে যায়। তো একে একে আমি সবগুলো পাঁপড় দিয়ে ভেজে নিব। আর আপনারা জানেন আমার বাসায় মেহমানরা এসেছে, তো সন্ধ্যার নাস্তাতে আমি এই পাঁপড় রেখেছি আর হচ্ছে তালের বড়া। তো তো দেখুন, এইভাবে আমি একে একে সব পাঁপড় আমি এখন ভেজে নেব। তো এই তো আমার সবগুলো পাঁপড় ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের ভিডিও সবাই একটু জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখবেন আমাকে একটু ফলো করে দিবেন, আর অবশ্যই অবশ্যই মন্তব্যটা করে যাবেন। আল্লাহ হাফেজ।